চলচ্চিত্র শিল্পী সমিতির দ্বিবার্ষিক নির্বাচন হচ্ছে কাল। সকাল ৯টায় ভোট শুরু হয়ে চলবে বিকেল ৫টা পর্যন্ত। এবারে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছে তিনটি প্যানেল।
তিন প্যানেলে সভাপতি পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন ওমর সানি, ড্যানি সিডাক ও মিশা সওদাগর। এবার ২১টি পদের জন্য লড়ছেন ৫৯ প্রার্থী, আর ভোট দেবেন সমিতির ৬২৪ জন সদস্য। সাধারণ ভোটারদের দৃষ্টি আকর্ষণে পিছিয়ে নেই কোনো প্যানেল। নির্বাচনী পোস্টার ব্যানারে ছেয়ে গেছে এফডিসি। শিল্পী সমিতিতে প্রস্তুত করা হয়েছে ৮টি বুথ। সভাপতি পদপ্রার্থীরা ব্যস্ত শেষ সময়ের পরিকল্পনায়। নির্বাচনী পরিবেশে সন্তুষ্টি প্রকাশ করলেও বললেন অনিয়মের কথাও।
এটা আমাদের সম্মানিত সদস্য সদস্যবৃন্দ যাকেই ফুল দিয়ে মালা তৈরি করবে সেই পড়বে। এখানে আমার বন্ধু ওমর সানি আছে, ও পড়লে আমি খুশি। আমার বড় ভাই ড্যানি সিডাক আছে, ও প্রেসিডেন্ট ক্যান্ডিডেট যে করবে, হলেও কাজ করবো শিল্পী সমিতির, না হলেও কাজ করবো।
আমরা চাই শান্তি শৃঙ্খলা সবকিছু মিলেই কি বলে আমাদের যেন নির্বাচন হয়। কিন্তু এইবার কিছু পেশি শক্তি, কিছু বিশৃঙ্খলার, কিছু দুই একজন আর্টিস্টের কারণে বুঝতে পারছি।
শিল্পীদের নির্বাচন হিসেবে পরিবেশ ভালো লাগছে, তবে কিছু কিছু বিষয় খুবই দুঃখ লাগছে, খারাপ লাগছে। এখানে অনেকে অর্থ দিয়ে দিচ্ছেন, অর্থ দিয়ে ভোট কিনতে চাচ্ছেন এবং অনেকে মাদকদ্রব্য সাপ্লাই করছেন। আমাদের অবস্থা মাশাআল্লাহ ভালো। আমরা আসলে মেজরিটি যারা শিল্পী সমিতির মেম্বার তাদের ম্যান্ডেট নিয়ে আমরা দাঁড়িয়েছি।
শুক্রবার সকাল ৯টায় এফডিসিতে শুরু হবে ভোট গ্রহণ, চলবে বিকাল ৫টা পর্যন্ত। নির্বাচনের ফলাফল পাওয়া যাবে ৬ মে। ২০১১ সাল থেকে সমিতির সভাপতির দায়িত্ব পালন করেন Shakib Khan. Yasif Akbar, Independent News, Dhaka.